আসসালামু আলাইকুম ভাই, আমার নাম জুবায়ের। আমরা হাদিস থেকে জেনেছি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি লম্বা এক মুঠোর চাইতে একটু বড় ছিল। এখন আমি যদি দাড়ি রাখতে চাই তাহলে আমাকে কি অবশ্যই সেই রকম লম্বা দাড়ি রাখতে হবে, নাকি আমি আমার মতো করে দাড়ি রাখলে সেটাও গ্রহণযোগ্য হবে?
যে প্রশ্নটা করলেন দাড়ি, যদি ঠিক করেন দাড়ি রাখবেন আলহামদুলিল্লাহ, আপনাকে অভিনন্দন। দাড়ি রাখতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ। ভাই প্রশ্ন করলেন যে দাড়ির দৈর্ঘ্য কেমন হবে। অনেকে বলেন এটা হবে এক মুঠো পরিমাণ। এখানে আসল ঘটনা কি ভাই? আমাদের প্রিয় নবীজির নির্দেশ যে পৌত্তলিকরা যা করে তার বিপরীত কাজ করো, মুশরিকদের বিপরীত। মুখে দাড়ি রাখো আর গোঁফ ছোট করে ছেটে রাখো। তাহলে নবীজির নির্দেশটা হলো দাড়ি রাখেন, মুখে দাড়ি রাখাটা হলো ফরজ, ফরজ। এখন যদি আরো মুত্তাকি হতে চান, যদি আরো গবেষণা করতে চান, তাহলে আরো উঁচু স্তরে উঠতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটা ফরজ, এখানে ফরজ রাকাত আছে। এছাড়াও পড়তে পারেন সুন্নাতে মুআক্কাদা, সুন্নত আলহামদুলিল্লাহ। যদি জিজ্ঞেস করেন মিনিমামটা কি, মিনিমামটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। এরপরে যদি সুন্নতে মুআক্কাদা পড়েন আলহামদুলিল্লাহ, যদি তারপর সুন্নত পড়েন আলহামদুলিল্লাহ, তাহাজ্জুদ আলহামদুলিল্লাহ, বেতার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের নবীজির নির্দেশ হলো দাড়ি রাখেন। এখন নবীজি যখন নির্দেশ দিচ্ছেন, যদি নবীজির জীবনী পড়েন, সাহাবীদের জীবনী পড়েন, তাহলে নবীজির নির্দেশগুলো বিস্তারিত জানতে পারবেন। তাহলে মিনিমাম নির্দেশ হলো দাড়ি রাখবেন আলহামদুলিল্লাহ। তাই আমি প্রথমে বলবো আপনি দাড়ি রাখেন, কিন্তু তাকওয়ার উপরে যদি উঠতে চান, যদি আরও বিস্তারিত জানতে চান, নবীজির নির্দেশ বাদেও আপনি যদি নবীজি আর সাহাবীগণের জীবনী অনুসরণ করেন, সুম্মা আলহামদুলিল্লাহ। এই হাদিসটা আছে সহিহ বুখারীতে সাত নম্বর খণ্ড, এটা আছে বুক অব ড্রেসে চৌষট্টি নম্বর অধ্যায়ের সাতশো আশি নম্বর হাদিসে বলা হয়েছে, নাফি রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে ইবনে ওমর, ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে, তিনি বলেছেন যে নবীজি বলেছেন পৌত্তলিকরা যা করে তার বিপরীত করো, মুখে দাড়ি রাখো আর গোঁফ ছোট করে ছেটে রাখো, গোঁফ ছোট করে ফেলো। এরপর আরো বলা হয়েছে যে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ওমরের ছেলে হজ এবং উমরার পরে তিনি হাতের মুঠোয় দাড়ি ধরতেন, তারপর নিচ থেকে দাড়ি কেটে ফেলতেন, হাতের মুঠোর নিচে যা থাকতো সেটা কেটে ফেলতেন। এখন দাড়ি রাখাটা হলো নবীজির নির্দেশ, আর সাহাবীগণই ভালোভাবে জানতেন নবীজি কি বোঝাতে চাচ্ছেন। তাই আপনারা যদি সাহাবীগণকে অনুসরণ করেন সেটা আরও ভালো। তাই যদি দাড়ি রাখার প্রসঙ্গে বলেন, বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন যেহেতু এটা নবীজির নির্দেশ তাই এটা ফরজ। এখন যদি তাকওয়ার উপরে স্তরে যেতে চান, এখানে মুস্তাহাব কি, দাড়ির দৈর্ঘ্য কেমন হবে? হাদিস অনুযায়ী বলা হয়েছে যে ইবনে ওমর তিনি কিভাবে দাড়ি রাখতেন, হাত মুঠো করে দাড়ি ধরতেন, তারপর মুঠোর নিচে যেটুকু থাকতো সেটুকু কেটে ফেলতেন। আপনারাও দেখছেন আমার দাড়িটা খুবই পাতলা, তাই খুব সহজে আপনাদের দেখাতে পারছি আমার দাড়ি। তবে দেখবেন আলহামদুলিল্লাহ আমার দাড়ি এক মুঠো, মুঠোর নিচেরটা কেটে ফেলবেন। আপনারা দশটারও বেশি হাদিস পাবেন যেখানে বলা আছে যে সাহাবিগণ তারা এভাবে দাড়ি কাটতেন। এরকম আরও হাদিস আছে, যেমন ধরেন এই হাদিসটা আছে সহিহ বুখারীতে সাত নম্বর খণ্ড, এটা আছে বুক অব ড্রেসে পঁয়ষট্টি নম্বর অধ্যায়ের সাতশো একাশি নম্বর হাদিসে।
ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন যে নবীজি বলেছেন, তোমাদের গোঁফ ছোট করে ছাঁটো আর মুখে দাড়ি রাখো। প্রথমে আপনাকে দাড়ি রাখতে হবে। যদি তাকওয়ার উপরের স্তরে যেতে চান তাহলে এক মুঠোর পরিমাণ দাড়ি রেখে বাকিটা কেটে ফেলেন। তবে সবার আগে আপনাকে দাড়ি রাখতে হবে। তারপর ইনশাল্লাহ যদি আল্লাহ আরও হেদায়েত করেন, আমাদের যদি আরও তাকওয়া থাকে, আমরা নবীর সাহাবীগণকে অনুসরণ করে চলব। কারণ যদি কোনো সহিহ হাদিস বিশ্লেষণ করতে চান, সবচেয়ে ভালো উপায় হলো নবীর সাহাবীগণ তারা কিভাবে এই হাদিসগুলো ব্যাখ্যা করতেন। তারা সবচেয়ে সেরা মানুষ ছিলেন, তারা নবীজির সঙ্গী ছিলেন। যদি তাদের জীবনী দেখেন তারা কিভাবে গোঁফ ছাড়তেন। গোঁফ ছেটে ফেলা মানে বেশি লম্বা করবেন না। যখন আপনারা চা খান তখন কিছু চা গোঁফের উপরে লেগে যাবে, অস্বাস্থ্যকর, আনহাইজিনিক। তাহলে গোঁফ ছোট রাখতে হবে। যদি আপনারা সহিহ হাদিসে সাহাবীগণের জীবনী দেখেন, বলা আছে সাহাবীগণ কিভাবে গোঁফ ছাড়তেন, সেখানে বলা হয়েছে তারা এমনভাবে গোঁফ ছেটে ফেলতেন যে উপরের ঠোঁটের উপরের অংশ থেকে চামড়াও যেন দেখা যায়, তাকওয়ার উপরের স্তর। তবে যদি আরো বিস্তারিত জানতে চান, সাহাবীগণ তাদের গোঁফ এমনভাবে কাটতেন যে গোঁফের নিচে তাদের চামড়াটাও দেখা যেত। তাই যদি আরো তাকওয়া চান তাহলে আপনার গোঁফ একেবারে ছোট করে ছাড়তে পারেন, তখন সেটা হবে স্টাইল। তবে প্রথমে আপনি মুখে দাড়ি রাখেন, গোঁফ ছোট করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে হেদায়েত করবেন। তারপর আপনি আপনার পছন্দ মতো লেবেল লাগাতে পারেন। আশা করি উত্তরটা পেয়েছেন।